একার সংসারে সব কিছু পরিপাটি করে করার চেষ্টা করি সব সময়, প্লাস আমার ছাদ বাগানটাকেও সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আর চা খেতে খেতেই কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি, কারণ ঘুম থেকে উঠে ঝাঁট দিয়ে মানে এদিক সেদিক হতে হতে টাইমটা অনেকটাই পেরিয়ে গেছে। আর আজকে কিন্তু আপনারা শনিবারের ভিডিওটা দেখছেন, তো তাই আজকে দোকানে যেহেতু বাচ্চাগুলো আসবে না, দোকানটা বন্ধ আছে, তাই ভাবলাম একটু ছাদ পরিষ্কার করব। তো তাই জন্য একটু গাটা গরম করে নেওয়ার জন্য একটু চা করে খেয়ে নিলাম। আর চা খেতে তো একা একা ভালো লাগে না, তাই মা মা আর মেয়ে দুজনে মিলে কিন্তু চাটা খেলাম মজা করে। কথা বলতে বলতে বেশ সুন্দর করে খাওয়া হয়ে গেল মা মেয়ে। তো তারপরে আর দেরি না করে সোজা চলে এলাম ছাদে, কারণ আজকে ভেবেছি ছাদ বাগানটা একটু ডিপ ক্লিন করব। আর যেহেতু রোদ নেই, দেখুন মেঘলা ওয়েদার হয়েছে, আর এদিকে কিন্তু বইছে কনকনে বাতাস, তো তার জন্য আমি ওই যে মাথায় আর কানে চাপিয়ে নিয়েছি স্কার্ফটাকে, তো দিয়ে কাজে লেগে পড়েছি। আর দেখলাম যে ছাদটা বড্ড নোংরা হয়ে আছে, কারণ যেহেতু আমাদের এটা টাইলসের উপরে এমনি ডাইরেক্ট ক্যারেট বা ওই ড্রামগুলো, জলের ড্রামগুলো বসিয়েছি, তার জন্য নিচে কিন্তু মাটি জমে নষ্ট হয়েছে অনেকটাই, আর অনেকটা পোকামাকড়ও হয়ে যায় নিচে। তার জন্য মাঝে মাঝে আমি চেষ্টা করি যখন সময় পাই, মানে এটা করতে কিন্তু আমার এক বেলা লেগে যায়, তো তার জন্য একটু সময় নিয়ে করতে হয়। তো যেই দিন আমি সময় পাই, আর একটা জিনিসও আছে, শরীরটাও ভালো থাকার দরকার, কারণ একার পক্ষে এত জিনিস একা এদিক সেদিক সরিয়ে করাটা প্রচণ্ড টাফ হয়ে যায়। তো তাই জন্য সব দিক ভাবনা চিন্তা করেই কিন্তু আমাকে কাজ করতে হয়। তো আজকে ভাবলাম একটু শরীরটাও ভালো আছে, আর যেহেতু মা মেয়ে আছি, রান্নার টেনশান নেই, এই জন্য যাই হোক মা মেয়ে রান্না করে খেয়ে নিব। তাই ভাবলাম ছাদটাকে পরিষ্কার করে দিই ভালো করে, মানে আজকে ভালো করে বলতে পুরো ডিপ ক্লিন করে নিব একদম। তো তাই জন্য এই যে ঝাঁট দিয়ে আগে পরিষ্কার করে নিচ্ছি ড্রামগুলোকে, ক্যারেটগুলোকে সরিয়ে সরিয়ে, কারণ নিচে মাটিও বসে গেছে আর পোকামাকড়ও হয়েছে, তো তার জন্য সরিয়ে সরিয়ে একটু করে নিতে হচ্ছে। আর কিছু ডালাপালাও কেটে দিচ্ছি, মানে ছেঁটে না দিলে ডালাগুলো মানে এই সময় কেটে দিলে, কারণ এখন তো তাদের ডরমেসি পিরিয়ড, এখন তারা ফুল এতটা দিবে না, তার জন্য এই সময় কেটে দিলে ও বৃষ্টির সময় ভালোই ফুল দেবে, মানে রোদ চৈত্র বৈশাখের দিকে কিন্তু ভালোই ফুল দিবে। তো এই জন্য আমি কিন্তু এই ডিসেম্বর মাসটা পুরো কিন্তু ডালাগুলো কাটতে থাকবো গাছের।
আর এই দিকে দেখুন লোটে গাছের বিচি ফেলেছিলাম, কি অবস্থা করেছে, মানে এত বড় বড় গাছ হয়ে গেছে, সব পোকা যে কোথা থেকে খেয়ে যাচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না। এর আগে প্রথমে বিচি ফেলেছিলাম, বৃষ্টির জন্য তো সেটা নষ্ট হয়ে গেছিলো। তারপরে বিচি ফেললাম, গাছ হলো এত বড় বড়, পোকাতে খেয়ে যাচ্ছে। মনটা খারাপও লাগছে, কিন্তু তাও আমি কিন্তু করতে ছাড়ছি না। এই যে আবার ক্যারেটটাকে রেডি করে আবার বিচি ফেলে দিলাম। আর যেখানে যা পারছি একটু বিচি ফেলে দিচ্ছি, কারণ শীতের দিনে সবজি মানে বাড়ির সবজি একটু খেতে ভালোবাসে। তো আমাদের তো বাগান নেই, তো ছাদে এইটুকু বাগানে যেগুলো পারি, যেগুলো হয় সেইগুলো একটু চেষ্টা করি করার, কারণ একটু নিজের হাতে করলে না ভালো লাগে। তো সময় পেলে তো করি, তখন মানে সবটাই করতে ইচ্ছে করে, কিন্তু এখন যেহেতু সময় একটু পাচ্ছি না, তো তাই জন্য অল্প একটু করার চেষ্টা করি। তাছাড়া একটু আমার কোমরের সমস্যা আছে, মানে বেশিক্ষণ ধেপে বা মানে বসে কাজ করতে পারি না, তাই জন্য একটু মানে কষ্ট হয় বলে যতটা যতটুকু পারি মানে করার চেষ্টা করি, মানে বসে থাকতে আমাকে ভালো লাগে না, তো তাই জন্য সবসময় কাজে ব্যস্ত থাকার চেষ্টা করি। তো এই যে ছাদটা বলতে বলতে কিন্তু বন্ধুরা আমার পরিষ্কার হয়ে গেল। আর গাছগুলো দেখুন কি সুন্দর গাছগুলো আমার হয়েছে। তো এত আমি সার ওষুধ দিই না, একটু মানে গাছকে ভালোবাসলেই না সত্যি কথা বলতে কি গাছ বেশ ভালোই হয়। আর আমার এই শীতেও বেশ গাছ ভালোই ফুল দিচ্ছে, মোটামুটি একটা দুটা দিন হয়তো একটু কম দেয়, তারপরে আবার মানে ঠাকুর কাছে দেওয়ার জন্য মোটামুটি ফুল হয়ে যায়। আর এই যে কাঁঠাল খেয়ে বিচি ফেলেছিলাম, হয়তো গাছ উঠে গেছে, গাছটাকে ফেলতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব। এই ছাদে তো আর বসানো যাবে না এত বড় গাছকে, অনেক বড় গাছ হবে, তো তাই জন্য বাধ্য হয়ে ফেলে দিলাম গাছটা। আর এইদিকে আমি ওই বর্ষার সময় কয়েকটা ডালা কেটে পুঁতে দিয়েছিলাম, ওইগুলো অনেকগুলো চারা হয়ে গেছে। তো আজকে ভাবছি দুটো চারা বসিয়ে দিব, কারণ ওই ক্যারেটটা আমার দরকার হবে, ওতে কিন্তু পুদিনা ডালা কয়েকটা পুঁতে দিব। তার জন্য ওই জবা গাছের ডালাগুলো ওই টবগুলোতে এনে লাগিয়ে দিলাম। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমাকে বাগান করতে বা গাছ লাগাতে খুবই ভালো লাগে, কিন্তু কষ্ট হয় শরীরে প্রচুর, আর ও বকাবকি করে, কিন্তু কি করব, মন তো ধরে না, মানে ইচ্ছে করে যখন তখন যে গাছ একটু লাগিয়ে দিই। আমার কিন্তু মানে ঘর সংসার বা এই ছাদ বাগান ছাড়া অন্য কোনো দিকে মন থাকে না, কারণ বাড়িতেই সবসময় যদি ঘর সংসার বা বাচ্চাদের কথা চিন্তা করি তাহলে আমার ভালোই দিন কাটে। আমি কখনো কারুর বাড়িতে যাই না, কারুর সঙ্গে বসে গল্প করি না, কেন জানি না এটা আমার ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি নিজের মধ্যে নিজেকেই মানে খুঁজে পাওয়া, তো সেই চেষ্টাই করি, তার জন্য আমি সবসময় সংসারে ডুবে থাকি। আর এই যে দেখুন, মানে এটা কেউ বলবে, আমি ওই যে নার্সারি থেকে এই গ্রো ব্যাগে যে গাছগুলো দেয় না, সেগুলো তুলে যখন বসে দিই তখন মানে এই যে গ্রো ব্যাগগুলো কী হয়, খালি থেকে যায়। তো এবছর ভাবলাম এই ছোটো ছোটো গ্রো ব্যাগগুলোতে আমি কোকো পিট দিয়ে কিছুটা গাছ বসিয়ে দিব। তো কী গাছ বসাবো মানে ভেবে পাচ্ছিলাম না। তখন ভাবলাম যে ওই মূলো বিচি গুনে দিই। তো মূলো বিচি ছড়িয়ে দিয়েছিলাম, বেশ সুন্দর গাছ হয়ে গেছে। তো এগুলো তো কচি পাতা হতে হতেই খেয়ে নিব আমরা, তো তাই জন্য এই গ্রো ব্যাগেই ফেলে দিয়েছি বিচিগুলো। তো বলতে বলতে সেবাসে ছাদটা পরিষ্কার করে দিয়ে আমি নিচে গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছি, কারণ সবটা তো আর ক্যামেরা বন্দি করতে পারবো না, তাহলে অনেকটাই সময় চলে যাবে। আর এদিকে দেখুন বাতাস কীরকম বইছে। তো যাই হোক, এখন একটু হালকা হালকা রোদ বেরিয়েছে। আর এই সব গাছগুলো কিন্তু আমি কটা দিন আগেই লাগিয়েছিলাম, মানে এখনও এক মাস হয়নি। আর কী ধরনের ফুল ফুটছে দেখুন, প্রত্যেক দিন এই গাছগুলো থেকে দুটো চারটে করে ফুল নিয়ে ঠাকুরের কাছে দেওয়া হচ্ছে। তো এইগুলো দেখলে কিন্তু কার না মনটা ভালো লাগবে বলুন। তো আমিও না লাগিয়ে থাকতে পারি না, দুটো চারটে হলেও লাগিয়ে দিই। আর এই কুল গাছটাকে কিন্তু আমি কেটে দিয়েছিলাম, এটা তিন চার বছরের গাছ আমার। প্রথম এক বছর খেয়েছিলাম, তারপরে এই গাছগুলোতে এত পোকা হলো যে কুল খেতেই পারলাম না, বাধ্য হয়ে কেটে দিয়েছিলাম। তো তারপরে দেখছি একটা ডালা বেরিয়ে এই ফুল মানে কুলগুলো ধরেছে। তো আমি আর কাটিনি, দেখি এবছর পোকা যদি না হয় তাহলে গাছটাকে রেখে দিব। আর তারপরে কাজ শেষ করে একদম বিকেলে মানে চলে এলাম। সন্ধ্যা টন্ধা দিয়ে নিচে চলে এসেছি। এই আপনাদের সঙ্গে একদম সন্ধ্যাবেলায় ফুচকা পার্টিতে বসেছি একদম। মেয়ে বলল, মা একটু ফুচকা করো খাবো। তো আমি বললাম ঠিক আছে আমি করছি, কারণ মানে আলু সেদ্ধ করলে ফুচকা রেডি করতে বেশি সময় আমাকে লাগে না। আর এগুলো তো বাড়িতে তৈরি কর মানে করার হয়, এই যে মানে ফুচকা প্যাকেটে তো এখন পাওয়া যায়, তো এগুলো তেলে ভেজে দিলে হয়ে যায়। তো এই একটু রেডি করে ফেলেছি, মা মেয়ে বসে খাচ্ছিলাম। তারপরে ওই কাজের বোন এলো, তাকে বললাম তুমিও চলে এসো, কারণ এই সব জিনিসগুলো না একা বসে খেতে কখনোই ইচ্ছে করে না, মনে হয় সবাই মিলে খাই, আনন্দ করি। তো তাই যতজন আছে সেই তিনজনই আমরা বসে খাবো। আর এদিকে দেখুন আমার মেয়ে যখন ভাত খায় দু চারটে ভাত তুলে মুখে ঢোকায়, কিন্তু ফুচকা একটা পুরোই মুখে ঢুকিয়ে দিল। এসবে যেন খুব মজা। তো যাই হোক, এই যে গল্প করতে করতে আমরা ফুচকা খাচ্ছি আর খুব ভালোই লাগছে। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন। যদি কেউ এতক্ষণ দেখে থাকেন তাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। এইভাবে পাশে থাকলে আমিও নতুন নতুন ভিডিও মানে ভিডিও দিতে পারবো, বা আপনারা যদি কীরকম ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু যদি এসে থাকেন, ভিডিওটি দেখার পরে একটা লাইক দিয়ে দিবেন, আর পাশে থাকতে চাইলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
তো এই যে ফুচকা খেতে খেতে খুব মজা হচ্ছে। আমি কিন্তু বাইরে ফুচকা খাই না, কিন্তু বাড়িতে করলে আমিও খাই। আর ফুচকাটা সত্যি কথা আজকে খুব ভালো হয়েছিল, কারণ আলু মাখানোটাও খুব সুন্দর হয়েছিল। আর আমি কিন্তু যেহেতু আমার উনুন তো নেই, ওই আগুনে কিন্তু গ্যাসের তাপে শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে ভালো করে আলু মাখাতে দিয়েছিলাম আর তেঁতুল জলে দিয়েছিলাম। আমার এখানে কিন্তু তেঁতুল জল, পুদিনার জল, দইয়ের জল সব রকম মিক্সড করে করা হয়েছে। আর সেদিকে ঝুরি ভাজা, মানে দারুণ দারুণ হয়েছিল ফুচকাটা, মানে কি বলবো, পেট ভর্তি করে খেয়েছি মা মেয়ে আর সেই কাজের বোন। তো যাই হোক বন্ধুরা, আজকের।